Hello and welcome to my channel. তো আজকে আমরা ১৫ই ডিসেম্বর, ২০২৪এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, 22nd Divya কালা মেলা অনুষ্ঠিত হলো নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার 2, ইন্দিরা গান্ধী সুখ শিক্ষা যোজনা চালু করলো হিমাচল প্রদেশ। নেক্সট নাম্বার 3, প্রথম ব্যক্তি হিসেবে $400 বিলিয়ন সম্পত্তির মালিক হলেন Elon Musk. Next number 4, Taste Atlas এর 100 best food cities in the world তালিকায় পঞ্চম স্থানে রয়েছে মুম্বাই। নেক্সট নাম্বার 5, সম্প্রতি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন পাকিস্তানের ইমাদ ওয়াসিম। নেক্সট নাম্বার 6, ভারতের থেকে মোস্ট ফেভার্ড নেশনের তকমা প্রত্যাহার করল সুইজারল্যান্ড। নেক্সট নাম্বার 7, ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন ফ্রাঙ্কোয়েস ব্যারাও। নেক্সট নাম্বার 8, মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা চালু করল দিল্লি সরকার। Next number 9, fourth National Conference of Chief Secretaries অনুষ্ঠিত হলো নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার 10, মুম্বাই ইন্ডিয়ান্স টিমের নতুন ফিল্ডিং কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার কার্ল হপকিনসন। তো এই ছিল আমাদের ১৫ই ডিসেম্বর, ২০২৪এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।